তো ফাইনালি আমি চলে এসেছি যশরাজ চোপড়ার বাড়ির সামনে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যশরাজ চোপড়ার বাড়ি। এই দেখো এখানেই আদিত্য চোপড়ারা থাকে। তো এই হচ্ছে সেই বাড়িটা, দেখে নাও। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে কালো রঙের গাড়িটা, এটাতেই rani mukherjee আছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি যশ রাজ চোপড়ার বাড়ির সামনে, যে বলিউডের প্রচুর সিনেমা প্রডিউস করেছে, ডাইরেক্ট করেছে, যেমন দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, শাহরুখ খানের অনেক সিনেমা আছে, যেমন জব তক হ্যায় জান আছে, প্রচুর অনেক সিনেমা আছে, অমিতাভ বচ্চনের সাথে অনেক সিনেমা আছে। তো এই হচ্ছে সেই বাড়িটা যেখানে যশ রাজ চোপড়া থাকতেন। তার ছেলে আদিত্য চোপড়া, উদয় চোপড়া, এমনকি rani mukherjee এই বাড়িতেই থাকেন। তো দেখতে পাচ্ছ সামনে এই যে গেটটা লাগানো আছে, যশ রাজের লোগো দেওয়া আছে। তো এই হচ্ছে সেই বাড়িটা, দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে আদিত্য চোপড়া, উদয় চোপড়া, rani mukherjee এই বাড়িতেই থাকে। আর এই বাড়িটা জুহুর মধ্যে পড়ে বোম্বেতে। আর এই বাড়ির থেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট দূরত্বেই তোমার হৃতিক রোশনের বাড়ি। তোমাদেরকে আমি দেখাচ্ছি, এ দেখো বাড়ির লোগোটা দেখতে পাচ্ছ, এ দেখো গেট লোগো দেওয়া আছে, যশ রাজের লোগো। তো এই হচ্ছে সেই বাড়িটা, এখানেই থাকে rani mukherjee, আদিত্য চোপড়া, উদয় চোপড়া, এই বাড়ির নাম দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে সেই বাড়িটা, জুহুর মধ্যে পড়ে বোম্বেতে। তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, যশরাজ চোপড়া যখন মারা যায়, ওনার যা শেষ কৃতিত্ব কাজ সব এই বাড়ি থেকেই সম্পন্ন করা হয়েছিল। তো এই হচ্ছে সেই বাড়ি, এটাই হচ্ছে মেন বাড়ি। এটা অফিসও বলতে পারো, এটা বাড়িও, বাড়ির সাথে অফিস অ্যাটাচ করা আছে। তো এখন এখানে আদিত্য চোপড়া, উদয় চোপড়া, rani mukherjee এই বাড়িতে থাকে। এমনকি এখানে যত রকম কাজ, অফিসিয়াল কাজ এই বাড়িতেই হয়। দেখতে পাচ্ছ তোমরা এই বাড়িটা। এই হচ্ছে আদিত্য চোপড়ার বাড়ি, উদয় চোপড়ার বাড়ি, রানী মুখার্জির বাড়ি, যশরাজ চোপড়া বাড়ি হচ্ছে এটাই। লোগোটাও তোমরা দেখতে পাচ্ছ, যশরাজ লোগো। এই হচ্ছে রাস্তাটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমি যখন ভিডিও করছিলাম তখন আমি এই যে বাড়িতে যে গার্ডরা থাকে, সিকিউরিটি গার্ড, তাদের সাথে কথা বলছিলাম। তো তাদেরকে জিজ্ঞেস করলাম যে বাড়িতে এখন যশরাজের মানে ছেলে আদিত্য চোপড়া, উদয় চোপড়া বা rani mukherjee এরা কেউ নেই? বলছে না, এরা কেউ নেই এখন, এরা সব বাইরে গেছে কাজে। তো তোমরা জানো যে যশরাজ স্টুডিও থেকে অনেক সিনেমা, যেমন টাইগার জিন্দা হ্যায়, তারপর ওয়ার, তারপরে পাঠান, এইসব সিনেমাগুলো যত হয়েছে। তো ওয়ার টু নিয়ে এখন শুটিংয়ে ব্যস্ত আছে। তো বললো যে এখন নেই, তো ওয়েট করতে হবে, যখন আসবে তখন হয়তো চান্স পেতে পারো দেখা করার।
তো বন্ধুরা, তোমরা ফাইনালি দেখতে পাচ্ছ যে একটা গাড়ি দেখতে পাচ্ছ, কালো রঙের গাড়ি। তো এটাতে rani mukherjee আছে। তো আমরা যখন কাছে গিয়ে ভিডিও করতে যাচ্ছি তখন আমাদেরকে বডিগার্ড আর সিকিউরিটি গার্ড ওখান থেকে পাঠিয়ে দিল, আমাদেরকে কেউ ভিডিও করতে দিচ্ছে না। তো দূর থেকে তোমাদের জুম করে দেখাচ্ছি। এই যে কালো রঙের মার্সিডিজ গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটাতেই আছে rani mukherjee. গাড়িটা এইমাত্র এলো, এইমাত্র বাড়ির দিকে এখন ঢুকছে। তো গাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, জুম করে তোমাদেরকে যতটা পারছি আমি দেখাচ্ছি। এই হচ্ছে সেই গাড়িটা, এখানে rani mukherjee আছে। সিকিউরিটি গার্ডটা বডিগার্ডগুলো আসতে দিচ্ছে না সামনে। এই হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, তোমাদেরকে আমি যশ রাজ চোপড়া, rani mukherjee, আদিত্য চোপড়ার বাড়ি দেখালাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে।